এখন থেকে সারা দেশের নিম্ন আদালতের বিচারকদের পদোন্নতি ও শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন Bangladesh এর ইতিহাসের সবচেয়ে বহুল আলোচিত একটা রায়ের কথা, যে রায়টি দিয়েছে Bangladesh এর হাইকোর্ট।
তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠান নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
মূল বিষয় হলো, এতদিন পর্যন্ত Bangladesh এর যে বিচার বিভাগ নামে একটা বিভাগ ছিল, সেই বিভাগটি সংবিধানের একশো ষোলোতম অনুচ্ছেদ দ্বারা নিয়ন্ত্রিত হতো রাষ্ট্রপতির আদেশে। মূলত এই রাষ্ট্রপতির আদেশের যে অনুচ্ছেদ একশো ষোলো নম্বর অনুচ্ছেদটা ছিল, সেটা সঠিকভাবে হয়তোবা Bangladesh এ কার্যকর না হয়ে বিভাগটা সম্পূর্ণভাবে ন্যস্ত ছিল নির্বাহী বিভাগের হাতে, যার কারণে Bangladesh এর বিচারকদের বদলি, পদোন্নতি যাবতীয় সবকিছু, শৃঙ্খলা সবকিছু নিয়ন্ত্রিত হতো নির্বাহী বিভাগের উপর থেকে। নির্বাহী বিভাগ যা মনে করতেন, যেটা ভালো মনে করতেন, সেভাবেই কিন্তু ওরা দিতেন।
এই রায়কে দেশের বিচারিক ইতিহাসের মাইল ফলক বলছেন আইনজীবীরা।
প্রিয় দর্শক, বিভিন্ন আইনজীবীদের দাবি, এতদিন পর্যন্ত নির্বাহী বিভাগের মাধ্যমে আইনজীবীদেরকে রাজনৈতিকভাবে এবং বিচারকদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, সংবিধানের একশো ষোলোতম অধ্যাদেশ নয় শুধু, সংবিধানের চতুর্থতম সংশোধনী এবং পঞ্চদশ সংশোধনী মাধ্যমে এই বিচার বিভাগের বিভিন্ন কর্মকর্তা, কর্মচারী এবং বিচারকদের পদোন্নতির বিধান থেকে শুরু করে যাবতীয় সবকিছু নিয়ন্ত্রণ করার যে প্রক্রিয়া ছিল, সেটাও কিন্তু এই রায়ের মধ্যে বাতিল করেছে হাইকোর্ট।
সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ অনুযায়ী নিম্ন আদালতের বদলি, পদোন্নতি, ছুটির বিষয়টি রাষ্ট্রপতির হাতে ন্যস্ত ছিল।
একটা আবেদনের প্রেক্ষিতে বিশেষ করে হাইকোর্ট যে রায়টা দিয়েছে, সে রায়ের মধ্যে দিয়ে আইনজীবীরা মনে করছেন এবং দেশের সাধারণ মানুষ মনে করছে যে বিচার বিভাগ তাদের হারানো মর্যাদা ফিরে পেয়েছে। এখন থেকে বিচার বিভাগের দায়িত্বরত এবং অধীনস্থ সকল বিচারকদের পদোন্নতি, বদলি এবং শৃঙ্খলার নিয়ন্ত্রণ করবে সুপ্রিম কোর্ট।
একে ঐতিহাসিক উল্লেখ করে আইনজীবীরা বলেন, আজকের রায়ে নির্বাহী বিভাগের হাত থেকে মুক্ত হলো।
ফলাও করে বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হচ্ছে বিচারকরা তাদের প্রেস্টিজ এবং ডিগনিটি পুনরায় ফিরে পেয়েছেন বহু বছর পর। এখন থেকে এই বিচার বিভাগের উপরে হয়তোবা আর কোনো খবরদারি বা হুকুম চলবে না। Bangladesh এর মানুষ আশা করে বিচার বিভাগ থেকে মানুষ যেন সঠিক সেবা পায়, সঠিক বিচার পায়। একটা মানুষ আদালতে বছর পর বছর ধরে যে হয়রানি হয় বিচারের প্রত্যাশায়, বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা এই সমস্ত খবরগুলি বিভিন্ন সময় আমরা পেয়ে থাকি। মানুষ যাতে আসলে সুবিচার পায়, সুবিচার নিশ্চিত হয় এবং দেশের মানুষ যেন আদালতের উপর তাদের সম্পূর্ণরূপে আস্থা থাকে, সে বিষয়টা যেন আগামী প্রজন্ম, আগামীর Bangladesh যেন নিশ্চিত করে, এটাই সবার প্রত্যাশা। দর্শক, খবরগুলি আমার নিজের কথা নয়, যমুনা টেলিভিশন সহ Bangladesh এর খ্যাতনামা আরও কয়েকটি গণমাধ্যম থেকে যাবতীয় তথ্যপত্রগুলি আপনাদের সামনে উপস্থাপন করেছি। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।